আসসালামু আলাইকুম। আজ 15 জুলাই 2025। দেখতে পাচ্ছেন আমি এসেছি এখন সদরঘাটে। আজ ঢাকা প্রায় 2 বছর থাকি, কিন্তু এখন পর্যন্ত সদরঘাটে আসা হয়নি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন লঞ্চ। আজকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, সদরঘাট আসলাম বেড়াতে। তো চলুন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন কত লঞ্চ দাঁড়িয়ে আছে, এগুলো সব আপনার বরিশাল বিভাগে যাবে। এইটা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল ঝালকাঠি, আরও শত শত লঞ্চ এখানে আছে, দুই পাশেই দেখতে পাচ্ছেন। আজ সারাদিনই বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন আকাশ মেঘাচ্ছন্ন, সারাদিন টিপ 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 বৃষ্টি হচ্ছে, থামছে আবার শুরু হচ্ছে। যে দেখতে পাচ্ছেন অনেক লঞ্চ, লঞ্চ ঘাটটা অনেক বড়। যে দেখতে পাচ্ছেন কত লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে। এই সদরঘাট লঞ্চ ঘাটটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আছি সদরঘাটে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই এখান থেকে দক্ষিণাঞ্চলের যাতায়াত করে। বরিশাল, পটুয়াখালী, বরগুনা, মানে দক্ষিণাঞ্চলের যত জেলা আছে তাদের যাতায়াতের প্রধান মাধ্যম হলো এই সদরঘাট। ঢাকা থেকে তারা এখান দিয়েই যায়। দেখতে পাচ্ছেন এই সেই বুড়িগঙ্গা নদী, যার তীরে আজ থেকে প্রায় 400 বছর আগে গড়ে উঠেছিল বর্তমানের এই ঢাকা শহর। এই বুড়িগঙ্গা নদীর তীরেই গড়ে উঠেছিল। এইটাই হচ্ছে সেই নদী, দেখতে পাচ্ছেন। এখানে অনেক ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাটের এক পাশে। এই নৌকাগুলোতে আপনারা ঘুরে বেড়াতে পারবেন এই বুড়িগঙ্গা নদীতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা লঞ্চের উপরে উঠেছি একটু চারপাশ ভালোভাবে দেখার জন্য, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা লঞ্চের ওপর থেকে যদি আপনাদেরকে বুড়িগঙ্গা নদী দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটা লঞ্চের উপরে উঠেছি।
আর ওই যে দেখতে পাচ্ছেন, একটু দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আহসান মঞ্জিল, একেবারে বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত। আমি একটা লঞ্চের উপরে উঠেছি, এই যে একটু চারপাশ ভালোভাবে দেখার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘাটেই অনেক পাশে অনেক দোকান। এখানে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, আম, আরো অনেক ধরনের ফল দেখতে পাচ্ছেন। এই ঘাটেই যাত্রীদের জন্য এখানে তারা দোকান বসিয়েছে। বিলাসবহুল একটা লঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন, একটা লঞ্চের মধ্যে উঠলাম, জীবনে এই প্রথমবার দেখার জন্য কিরকম এই লঞ্চগুলো হয়। বরিশাল বিভাগের যেগুলো লঞ্চ সদরঘাট থেকে যায়, ভেতরে কোনোদিন দেখিনি, তো অনেক ইন্টারেস্ট হলো, ভিতরে গিয়ে দেখবো কিরকম। অনেক ভিড় এই লঞ্চের ভেতরে দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লঞ্চের নিচতলা একেবারে। এখানে শুয়ে বসে আপনি বিভিন্নভাবে যেতে পারবেন। এইটা হচ্ছে লঞ্চের নিচতলা। অনেক লোক এখানে দেখতে পাচ্ছেন, অনেক সকলে শুয়ে বসে আরামে যাচ্ছে। এবার উপরতলায় যাব, উপরতলায় গিয়ে দেখি কেমন। এইটা হচ্ছে উপরতলা, একবারে সেম অবস্থা, এখানে সবাই শুয়ে যাচ্ছে চাদর বিছানা পেরে। আসলে এখানেই অনেক আরামে তারা যেতে পারে, বাসের থেকে একঘেয়েমি শুয়ে বসে বিভিন্নভাবে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, উপরে এসেছি আর এখানে কিছু কাক বসে আছে। এই যে সদরঘাটের দৃশ্য। এই লঞ্চটা ছাড়বে রাত 8টায়, এখন বাজে কেবল 4টা। এখন এই ওপরে গিয়ে দেখব কিরকম। এই যে দেখতে পাচ্ছেন, এখন একেবারে লঞ্চের ঠিক উপরে আছি। এই যে যদি আপনাদেরকে দেখাই, লঞ্চের উপরে ঠিক এই রকম দেখতে পাচ্ছেন।
এই লঞ্চটি ছাড়বে রাত 8টায়, এখন বাজে আপনার বিকেল 4টা। ছাড়ার অনেক আগেই লঞ্চগুলোতে মানুষ উঠে বসে থাকে এবং এখানে উঠতে কোনো টিকিট লাগে না এবং যারা যাবে তাদেরও এখন টিকিট কাটতে হয়নি। এরা টিকিট কাটবে রাত 12টা 1টা, লঞ্চের উঠেই টিকিট কাটবে। যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে লঞ্চের ছাদ। এখানে অনেক বড় বড় এসি লাগানো দেখতে পাচ্ছেন। যারা কেবিনে যায় তাদের সেই কেবিনের জন্য এই এসিগুলো, অনেক বড় বড় কেবিন। এই যে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী, ছাদটা অনেক ফাঁকা। আসলে বৃষ্টি না হলে এই ছাদে বসেও অনেক লোক যায়। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে তৃতীয় তলা এবং এখানে হলো সব কেবিন, এগুলো সব কেবিন দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার তৃতীয় তলা, এখানে সব কেবিন, এটা আলাদাভাবেই করতে হয়। একটা কেবিন যদি দেখাই, এই যে দুইটা বেড আছে, দুই তিনজন এখানে আরামে অনায়াসে যেতে পারবে। পুরোটাই কেবিন এখানে দেখতে পাচ্ছেন। এটা দেখে খুব ভালো লাগলো, এইটা দেখে খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছেন লঞ্চের ঠিক সামনে কয়েকজন নামাজ আদায় করছে, দেখে অনেক সুন্দর লাগলো। তো দেখতে পাচ্ছেন আজকের মতো সদরঘাট ঘোরা এখানেই শেষ করলাম। হাতে বেশি সময় নেই, এখন যাব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, একটু ঘুরেই চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।